রাষ্ট্রনায়ক বানাই দে বেগ্গুন আবু জেহেলর উত্তরসূরি, শাসন তো হইতে উমরের মতো। আমারে আরে আরে তো দশাই ওলাই দিছে না দা। আল্লাহর পয়গম্বর ভবিষ্যৎবাণী করেন। قال رسول الله صلى الله عليه وسلم: يوشك الأمم أن تداعى عليكم كما تداعى الأكلة إلى قصعتها. فقال قائل: ومن قلة نحن يومئذ؟ قال: لا، بل أنتم يومئذ كثير، ولكنكم غثاء كغثاء السيل، ولينزعن الله من صدور عدوكم المهابة منكم وليقذفن في قلوبكم الوهن. قالوا: ما الوهن يا رسول الله؟ قال: حب الدنيا وكراهية الموت. এখন সারা পৃথিবীত মুসলমান মারের, ঈসা আলাইহিস সালাম আইয়েরে এক্কান তলোয়ার দি সারা পৃথিবীর বেঈমান বেগ্গুনরে মারিবো। সুবহানাল্লাহ। হদ্দে হুজুর, ঈসা আলাইহিস সালামে এক্কান তলোয়ার দি বেগ্গুনরে মাইত্তে মাইত্তে যদি উসমান হাদিরে ঠিকি দিয়ে দিলে, যদি এরকম সন্ত্রাসীয়ে ঈসা আলাইহিস সালামরে গুলি মারি দিলে মরি ন যাইবো? হ্যাঁ? এক্কান তলোয়ার দিয়ে এত বড় বড় আমেরিকা, রাশিয়া, চীন, সারা দুনিয়ার রাষ্ট্র বেগ্গুনরে মারিবো হদ্দে। কেনগরি? ইবা যাইতে যাইতে উগ্গা বোম মারি দিলে তো যাইবো। না, হাদিসর ব্যাখ্যাত মুহাদ্দিসিনে কেরাম অলে লেইক্কে দে, বেঈমান কাফের অলর বানানো যত যন্ত্রপাতি আছে, অস্ত্র আছে, পারমাণবিক আছে, যত গুলি আছে, যত বারুদ আছে, যত মিসাইল আছে, সব কিছু বেগ্গিন কার্যকরী থাইবো দে হতক্ষণ? যেতক্ষণ ঈসা আলাইহিস সালাম ন আইয়ে এতক্ষণ। ঈসা আলাইহিস সালাম আইয়নর সাথে সাথে অটোমেটিক সমস্ত বোমা বাস্ট অই যাইবো, অটোমেটিক সমস্ত গুলি অকার্যকর অই যাইবো, গুলি মারিবো ন ফুটিবো, বোমা মারিবো ন ফুটিবো, কাফের বেগ্গুন দাদাই আরম্ভ গরিবো। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেত্তে দুনিয়ার মধ্যে আইবো, মাথার চুল ভিজা থাইবো। শুধু চুল ভিজা থাইবো দে নয়, চুলত্তুন ফোডা ফোডা ফানি ফরিবো। কিয়র ফানি? এত্তুন আল্লায় জীবিত তুলিবার সতি গোসল গরগিল দে, গোসলর ফানি আইয়নর সাথে সাথে চুলত্তুন ফরিবো। সুবহানাল্লাহ। হয়তো এতদিন পর্যন্ত চুলর ফানি ন ফোয়ায় দে। উডা হ বছর আগে ঈসা আলাইহিস সালামরে উঅরে তুলি লই গিয়ে দে।
এতদিন বা আগে, মোটা 825 বছর, হদ্দে না, মাঝদি সময় ইয়ান আঁরাল্লাই হিসাব অদ্দে, ঈসা আলাইহিস সালামল্লাই হিসাব ন অর। যেইল্লা মেরাজর দিন রাতি আঁরার নবীরে যেত্তে আল্লাহ মেরাজত লই গেইয়্যে, ঘড়িরে হইয়্যে দে, এদ্দুর থাক, চুপ, আর ন চলিস সামনে। আঁরা দুনিয়ার টাইম বেগ্গিন স্টপ রাহি দিয়ে। নবীর মেরাজ শেষ অইয়্যে, এবার হদ্দে ইয়ত্তু চল। এতল্লা আঁরার নবী মেরাজত গেইয়্যে দে 11টা 45 মিনিট 11 সেকেন্ডত, আইস্যে দে 11টা 45 মিনিট 11 সেকেন্ডত। হদ্দে হুজুর, সম্ভব না? সম্ভব কেন অইতো? আগামী হালি অথবা পরশু মন্ত্রিসভার কি অইবো? শপথ অনুষ্ঠান অইবো, ন? তো উগ্গুয়া মন্ত্রী যদি এরে টেকনাফ আইয়্যে, পুলিশ অল যারা দায়িত্বরত আছে, তারা গরিবো কি? রাস্তাত হনো গাড়ি আর চলতে ন দিবো। যেতন মন্ত্রীর গাড়ি ন যাগই। বাঁশি মারি সমস্ত গাড়ি বেগ্গিন তিয়া গরাই রাখবো। মন্ত্রীর গাড়ি যেত্তে গেইয়্যই, এবার আবার বাঁশি মারি গিয়ার গাড়ি যিয়ান যিয়ত আছে ইয়ত্তু চইল্যে। উগ্গুয়া মন্ত্রীর সম্মান রক্ষার্থে পুলিশে যদি গাড়ি বেগ্গিন আটকাই রাইত্তারে দে অয়, আঁরার নবী যিবার উসিলায় সারা পৃথিবীরে আল্লায় সৃষ্টি গরি গিয়ে, ইবারে যেত্তে আরশে আজিমর মেহমান বানাই, আরশে আজিমর প্রধান অতিথি বানাইয়েরে লই যার, আল্লায় ঘড়িরে হই দিয়ে দে, নবী বাইর অনর সাথে সাথে তুই স্টপ অই থাক। এতল্লাই সমস্ত ঘড়ি বেগ্গুন স্টপ, আঁরার নবীর সফর শেষ অইয়্যে, আবার টাইম চলা শুরু অইয়্যে। ইন গরিগিয়ে দে হনে? এতল্লা কিতাবুল্লাহ মানুষ অলে যথাযথ বেগ্গুনে বুঝিত ন ফারিবো দে, আল্লাহ কিছু রিজালুল্লাহ ফাটায়। এই রিজালুল্লাহর সর্বশেষ রজুল অইয়্যে দে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আঁরার নবীর ফরে রিজালুল্লাহর দায়িত্ব আদায় গরি গিয়ে নবীর সাহাবায়ে কেরাম অল, সাহাবায়ে কেরামর ফরে এই রিজালুল্লাহর দায়িত্ব আদায় গরি গিয়ে তাবেঈন, তাবেঈনর ফরে রিজালুল্লাহর দায়িত্ব আদায় গরি গিয়ে তবে তাবেঈন, তবে তাবেঈনর ফরে আল্লাহর পয়গম্বরর আনিত ধর্ম, ইসলাম, কোরআন, হাদিস, ইন বেগ্গিন কিয়ামত পর্যন্ত সাধারণ মাইনষে বুঝতে সহজ অয় ফান। আইম্মায়ে মুজতাহিদিন অলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, ইমামে শাফিঈ রহমতুল্লাহি আলাইহি, ইমামে মালিক রহমতুল্লাহি আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, চাইরো মজহাবর ইমাম অলে আল্লাহর পয়গম্বরর 12 লক্ষ হাদিস, কোরআনে মজিদর 500 আহকামর আয়াত বেগ্গুনত্তুন গবেষণা গরি, রিসার্চ গরি, কিয়ামত পর্যন্ত রিজালুল্লাহ, কিতাবুল্লাহ, উভয়ানর পদ্ধতি সীমারক্ষণ, উভয়ানর পদ্ধতিতে মানুষ যাতে গরি সিরাতে মুস্তাকিমর ফথত অবিচল এবং অটুট তাহিত ফারে, আইম্মায়ে মুজতাহিদিন অলে সেই দায়িত্ব আদায় গরি গিয়ে, লিপিবদ্ধ গরি গিয়ে। আইম্মায়ে মুজতাহিদিনর ফরতে কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরামর মাথার উঅর আল্লায় দায়িত্ব দিয়ে দে, মুজতাহিদ ইমাম অলে যা লেইক্কে সাধারণ মানুষ অলরে ইন ফরি ফরি বুঝাই দে।
এতাল্লাই আল্লাহর পয়গম্বর হন একখান বিষয়ে সরাসরি যদি সিদ্ধান্ত দিবিলাই সাহাবাই কেরামের অধিকার নাই এর দ্বিমত পোষণ করানোর। সাহাবাই কেরামে যদি হন বিষয়ে সিদ্ধান্ত দিবিলাই তাবিঈনের অধিকার নাই দ্বিমত পোষণ করানোর। তাবিঈনে হন বিষয়ে সিদ্ধান্ত দিলে তবে তাবিঈনের অধিকার নাই দ্বিমত পোষণ করানোর। তবে তাবিঈন আইম্মাই মুজতাহিদিন ইতারা যেই সিদ্ধান্ত দিবিলাইয়ে এই সিদ্ধান্ত কিয়ামত পর্যন্ত হন আলেমর অধিকার নাই রদ করিবার, খণ্ডন করিবার। আর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মুসলমান হলে আলেম হলে সিদ্ধান্ত দিয়ে দিয়ানোর বিদ্যাঙ্গুলি দেখানোর কোনো সুযোগ নাই। খিয়া আল্লাহ ওয়ারাসত সূত্রে উলামায়ে কেরাম হলের দায়িত্ব দিয়ে। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما وإنما ورثوا العلم فمن أخذه أخذ بحظ وافر أو كما قال النبي عليه الصلاة والسلام।
আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, আর উম্মতর উলামায়ে কেরামল যারা আছে উন শুধু আই নবীর ওয়ারিস দে নয়, আল উলামা ওয়ারাসাতি নয়, উলামায়ে কেরাম আমি নবীর ওয়ারিস এন হয়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর উম্মতর উলামায়ে কেরাম সমস্ত নবীয়লর ওয়ারিস। কিয়ত মধ্যে ওয়ারিস দে? আলেম অলতুন ক্ষমতা নতক, আলেম অলতুন টিয়া পয়সা নতক, আলেম অলতুন উচ্চ বাড়িঘর নতক, ইতারা নবীর এলমর সূত্রে আল্লাহর পয়গম্বরের ওয়ারিস। সুবহানাল্লাহ। এটাল্লাই।